আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার কাশ্মীরে উত্তেজনায় ভারতের ৪ রাফাল যুদ্ধবিমানকে ধাওয়া পাকিস্তানি ফাইটার জেটের। আরও জানিয়ে দেব পাকিস্তানের পরমাণু অস্ত্র কোথায় মজুত আছে। এদিকে বেলুচিস্তানের ট্রেন ছিনতায় ভারতের সংশ্লিষ্টতার বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে বলছে পাকিস্তান। অন্যদিকে আরও জানিয়ে দেব শত শত মার্কিন হামলাও থামাতে পারেনি ইয়েমেনের যোদ্ধাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের হামলায় সংখ্যা, দুই দেশের নেতাদের ফোন করলেন জাতিসংঘ মহাসচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ভারতের ৪ রাফাল যুদ্ধবিমানকে ধাওয়া পাকিস্তানি ফাইটার জেটের। এবার লাইন অফ কন্ট্রোলে ভারতের ৪ রাফাল যুদ্ধবিমানকে ধাওয়া করল পাকিস্তানের ফাইটার জেট। মঙ্গলবার ২৯ এপ্রিল মধ্যরাতে জম্মু কাশ্মীরে দুই দেশের সীমান্তরেখা লাইন অফ কন্ট্রোলে এই ঘটনা ঘটে। নিরাপত্তা সূত্রের বরাতে এক প্রতিবেদনে এমনটা দাবি করেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম পিটিভি নিউজ। গণমাধ্যমটি জানিয়েছে, আকাশসীমা লঙ্ঘন না করলেও নিয়ন্ত্রণ রেখার খুবই কাছে টহল দিচ্ছিল যুদ্ধবিমানগুলো। যদিও ওই বিমানগুলো নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করেনি। তবে পাকিস্তান বিমান বাহিনী তাৎক্ষণিকভাবে ভারতীয় বিমানগুলো শনাক্ত করে। তাদের প্রস্তুত প্রতিরক্ষার কারণে ভারতীয় বিমানগুলো এক পর্যায়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এই ঘটনার কয়েক ঘণ্টা আগেই পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার গণমাধ্যমকে জানান, নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যে আগামী ২৪ থেকে ২৬ ঘণ্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত। উল্লেখ্য, পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর গত এক সপ্তাহ ধরেই পাল্টাপাল্টি বক্তব্য দিয়ে উত্তেজনা ছড়াচ্ছে দুই দেশের রাজনীতিবিদরা। সরকারকে সরাসরি যুদ্ধে জড়ানোর উস্কানিও দিচ্ছে কেউ কেউ। মূলত দেশভাগের পর থেকেই বৈরী সম্পর্ক দুই দেশের মধ্যে। সম্প্রতি পহেলগামে সন্ত্রাসী হামলার জেরে প্রতিবেশী দুই দেশের শত্রুতা পৌঁছেছে নতুন মাত্রায়। পাকিস্তানের পরমাণু অস্ত্র কোথায় মজুত আছে? কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবারও তীব্র আকার ধারণ করেছে। সাম্প্রতিক সময়ের এই উত্তেজনায় উভয় দেশের মধ্যে সামরিক সংঘাতের সম্ভাবনাও জোরদার করেছে। বিশেষ করে ভারত পাকিস্তান সীমান্তে নিয়ন্ত্রণ রেখা বরাবর ক্রমাগত গোলাগুলির ঘটনার প্রেক্ষিতে পরিস্থিতি আরও সংকটাপন্ন হয়ে উঠেছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। সম্প্রতি এক বিবৃতিতে তিনি বলেছেন, ভারত যদি পাকিস্তানের কোনো ধরনের সামরিক অভিযান চালায় তবে পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র ব্যবহারে দ্বিধা করবে না। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রীর এমন হুমকির পর ইসলামাবাদের পারমাণবিক অস্ত্র নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে। যদি সত্যিই পাকিস্তান এগুলো ব্যবহার করে তাহলে কি হবে, এই নিয়ে চলছে আলোচনা। এছাড়া দেশটির পারমাণবিক অস্ত্র কোথায় আছে তা আলোচ্য বিষয়ে পরিণত হয়েছে। ২০২৩ সালের একটি প্রতিবেদন অনুযায়ী ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টস জানিয়েছিল, পাকিস্তানের কাছে তখন প্রায় 170টি পারমাণবিক অস্ত্র ছিল। অপরদিকে ভারতের কাছে সে সময় ছিল আনুমানিক 180টি অস্ত্র। উল্লেখযোগ্য বিষয় হল, পাকিস্তান প্রতি বছর 14 থেকে 27টি নতুন পারমাণবিক অস্ত্র তার ভান্ডারে সংযুক্ত করেছে বলে ধারণা করা হয়। FAS এর তথ্য অনুযায়ী পাকিস্তান তার পারমাণবিক অস্ত্রগুলো বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে গোপনে সংরক্ষণ করে থাকে, যাতে একযোগে সব অস্ত্র ধ্বংস হওয়ার ঝুঁকি না থাকে। তবে কিছু গুরুত্বপূর্ণ ঘাটের নাম জানা গেছে, যেগুলোতে পারমাণবিক অস্ত্র মজুদ থাকার সম্ভাবনা প্রবল। প্রথমে মাসরুর বিমান ঘাঁটি। এটি করাচির নিকটে অবস্থিত এবং পাকিস্তান বিমান বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখান থেকে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম মিরাজ 2 এবং মিরাজ 3 যুদ্ধ বিমান পরিচালিত হয়। দ্বিতীয়ত সারগোধা ঘাঁটি। পাঞ্জাব প্রদেশের এই ঘাঁটি পাকিস্তানের স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ডের অধীনে পরিচালিত হয়। এখানে পারমাণবিক ও কৌশলগত অস্ত্র সংরক্ষণ ও ব্যবহার সংক্রান্ত কার্যক্রম পরিচালিত হয় বলে মনে করা হয়। তৃতীয়ত কামরা বিমান ঘাঁটি। এটি পাকিস্তানের অন্যতম প্রধান বিমান নির্মাণ ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র। এখানেও পারমাণবিক ক্ষেপণাস্ত্র ও যুদ্ধবিমান মোতায়েনের প্রমাণ পাওয়া গেছে। চতুর্থটি গাজনি ও খুশাব ঘাঁটি। কিছু উপগ্রহ চিত্র ও বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুযায়ী পাকিস্তান এই অঞ্চলে পারমাণবিক অস্ত্র সংরক্ষণের জন্য গোপন ভূগর্ভস্থ বাংকার নির্মাণ করেছে। পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র উৎক্ষেপণের জন্য বিভিন্ন মাধ্যম ব্যবহার করে থাকে, যেমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হাতব সিরিজের ক্ষেপণাস্ত্র পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। এর মধ্যে শাহিন 1 ও শাহিন 2 সর্বাধিক শক্তিশালী যুদ্ধবিমান। মিরাজ III ও মিরাজ ভি বিমান পারমাণবিক অস্ত্র বহনে ব্যবহৃত হয়। অত্যাধুনিক এই বিমান চীন ও পাকিস্তান যৌথভাবে নির্মাণ করেছে এবং এখন পাকিস্তান নিজেই এটি উৎপাদন করে থাকে। ট্যাকটিক্যাল নিউক্লিয়ার অস্ত্র। ভারতীয় সামরিক আগ্রাসন মোকাবেলায় স্বল্প পাল্লার ট্যাকটিক্যাল অস্ত্র তৈরি করেছে পাকিস্তান, যার মধ্যে রয়েছে নাসার হালফ IX ক্ষেপণাস্ত্র। বিশ্লেষকরা মনে করেন, পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ব্যবস্থাপনা এখনও মূলত সামরিক বাহিনীর অধীনে রয়েছে এবং বেসামরিক নিয়ন্ত্রণ সীমিত। ফলে সংকটকালে হঠাৎ প্রতিক্রিয়াশীল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি থেকেই যায়। আরও উদ্বেগজনক বিষয় হল, সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যকলাপ পাকিস্তানে এখনও একটি বড় হুমকি, যার কারণে পারমাণবিক অস্ত্রের নিরাপত্তা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ আছে। বেলুচিস্তানের ট্রেন ছিনতাইয়ে ভারতের সংশ্লিষ্টতার বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে, জানিয়েছে পাকিস্তান। জাতিসংঘে নিযুক্ত এক পাকিস্তানি কূটনীতিক দাবি করেছেন, বেলুচিস্তানে গত মাসে জাফর এক্সপ্রেস ট্রেন ছিনতাইয়ের ঘটনায় ভারতের সংশ্লিষ্টতার বিশ্বাসযোগ্য প্রমাণ ইসলামাবাদের হাতে রয়েছে। বুধবার ৩০ এপ্রিল এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the express Tribune. সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘ সন্ত্রাসবিরোধী দপ্তর আয়োজিত Victims of Terrorism Associations নেটওয়ার্কের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে পাকিস্তানি কাউন্সিলর জাওয়াদ আজমল এই মন্তব্য করেন। তিনি ভারতীয় প্রতিনিধির অভিযোগ প্রত্যাখ্যান করে বলেন, পাকিস্তান ভারতের বিরুদ্ধে কোনো ভিত্তিহীন প্রচার চালাচ্ছে না, বরং ইসলামাবাদের কাছে স্পষ্ট প্রমাণ রয়েছে যে বেলুচিস্তান লিবারেশন আর্মির সদস্যরা মার্চ মাসে সিবির কাছে যে জাফর এক্সপ্রেসে হামলা চালায় তাতে আঞ্চলিক শত্রুদের প্রত্যক্ষ মদদ ছিল। উল্লেখ্য, ওই হামলায় অন্তত ৩০ জন সাধারণ যাত্রী নিহত হন। জাওয়াদ আজমল বলেন, পাকিস্তানের কাছে এই হামলার পেছনে বাইরের পৃষ্ঠপোষকতার বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে। যদিও তিনি সরাসরি ভারতের নাম নেননি, তবে ইঙ্গিত স্পষ্ট ছিল। ভারতের ডেপুটি স্থায়ী প্রতিনিধি যোগনা প্যাটেলের বক্তব্যের জবাবে আজমল বলেন, পাকিস্তান এই ফোরামকে প্রচারের হাতিয়ার বানাচ্ছে না, বরং ভারত নিজের ঘর গোছানোর বদলে অন্যকে দোষারোপ করছে। তিনি বলেন, গত ২ দশকে পাকিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ৮০,০০০-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছে। আমরা নিজেরাই সন্ত্রাসবাদের শিকার। এই লড়াইয়ে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও সেনা সদস্যদের আত্মত্যাগ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। বক্তব্যে তিনি সন্ত্রাসবাদের মূল কারণ খতিয়ে দেখার উপর জোর দেন। সে সঙ্গে আত্মনিয়ন্ত্রণের সংগ্রাম ও রাষ্ট্রীয় সন্ত্রাসবাদকে আলাদা করে চিহ্নিত করার প্রয়োজনীয়তার কথাও বলেন। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ও ডার্ক ওয়েবের মাধ্যমে যে নতুন ধরনের সন্ত্রাসবাদী কার্যক্রম চালানো হচ্ছে তা শুধু বিভাজনকেই গভীর করছে না, বরং ঘৃণা ও সহিংসতা উস্কে দিচ্ছে। এই প্রচার ও ভুল তথ্যের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে একসঙ্গে রুখে দাঁড়াতে হবে। কাশ্মীর প্রসঙ্গে জাওয়াদ আজমল বলেন, ভারতীয় রাষ্ট্রযন্ত্রের হাতে জম্মু কাশ্মীরের মানুষরা দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের শিকার হয়ে আসছে। এ ধরনের অপরাধের জন্য দায়ীদের আন্তর্জাতিক আইনে বিচারের আওতায় আনা উচিত। তিনি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, কাশ্মীর সংকট সমাধানে পরিষদের গৃহীত প্রস্তাব অনুযায়ী জনগণের ইচ্ছার ভিত্তিতে গণভোটের ব্যবস্থা করতে হবে এবং ভারতের রাষ্ট্রীয় নিপীড়ন বন্ধে কার্যকর ব্যবস্থা নিতে হবে। শত শত মার্কিন হামলাও থামাতে পারেনি ইয়েমেনের যোদ্ধাদের। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের দমাতে শত শত হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এরপরও গোষ্ঠীটিকে থামানো যায়নি। গত মার্চ মাসের মাঝারি থেকে গোষ্ঠীটির ৮ শতাধিক নিশানা করা হয়েছে। সোমবার ২৮ এপ্রিল বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে, মার্চের মাঝামাঝি থেকে ইয়েমেনে ৮০০টিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এতে শত শত হুতি বিদ্রোহী নিহত হয়েছে। নিহতদের মধ্যে সংগঠনের নেতৃস্থানীয় সদস্যরাও রয়েছেন। গত ১৫ মার্চ থেকে শুরু হওয়া অপারেশন রাফ রাইডারের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে প্রায় প্রতিদিনই বিমান হামলা চালিয়ে আসছে। এই অভিযান মূলত লোহিত সাগর ও অ্যাডেন উপসাগরে জাহাজ চলাচলের নিরাপত্তা নিশ্চিত করা এবং অঞ্চলে মার্কিন প্রতিরোধ শক্তি পুনর্স্থাপনের লক্ষ্যে পরিচালিত হচ্ছে। ইউএস সেন্টকম এক বিবৃতিতে জানিয়েছে, অপারেশন রাফ রাইডার শুরুর পর থেকে ৮০০টিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এতে শত শত হুতি যোদ্ধা ও বহু হুতি নেতা নিহত হয়েছে। এই হামলায় বহু কমান্ড অ্যান্ড কন্ট্রোল কেন্দ্র, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, উন্নত অস্ত্র উৎপাদন কেন্দ্র এবং অস্ত্র সংরক্ষণাগার ধ্বংস করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামলার পরও হুতি বিদ্রোহীরা এখনও মার্কিন এবং ইসরায়েলি জাহাজের বিরুদ্ধে হামলার দাবি করে যাচ্ছে। গোষ্ঠীটি ইয়েমেনের বড় একটি অংশ নিয়ন্ত্রণ করে এবং ২০১৫ সাল থেকে সৌদি নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে আসছে। সেন্টকম জানিয়েছে, হুতিরা এখনও আমাদের জাহাজগুলোর উপর হামলা চালিয়ে যাচ্ছে, তবে আমাদের অভিযানের ফলে তাদের হামলার গতি এবং কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে কমেছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার সংখ্যা ৬৯% এবং একমুখী ড্রোন হামলার সংখ্যা ৫৫% কমেছে। সেন্টকম আরও দাবি করে, ইরান এখনও হুতিদের সমর্থন অব্যাহত রেখেছে। ইরানি শাসন ব্যবস্থার সহায়তা ছাড়া হুতিরা আমাদের বাহিনীর উপর হামলা চালাতে পারত না। মার্কিন বাহিনী জানিয়েছে, নৌ চলাচলের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা এবং মার্কিন প্রতিরোধ ক্ষমতা পুনরুদ্ধার না করা পর্যন্ত তারা এই হামলা অব্যাহত রাখবে। পাকিস্তানে হামলার শঙ্কা, দুই দেশের নেতাদের ফোন করলেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে কথা বলেছেন। মঙ্গলবার ২৯ এপ্রিল এই ফোন আলাপ হয়। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভি নিউজের প্রতিবেদনে বলা হয়, ভারতের অবৈধভাবে দখলকৃত জম্মু ও কাশ্মীরে গত সপ্তাহে মারাত্মক সন্ত্রাসী হামলা হয়। এর জেরে উভয় দেশের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। জাতিসংঘের মহাসচিব এমন উত্তেজনা হ্রাস করার আহ্বান জানান। গুতেরেস ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং এমন একটি সংঘাত এড়ানোর প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি মনে করেন, দুই দেশের যুদ্ধ মর্মান্তিক পরিণতির কারণ হতে পারে। তিনি উত্তেজনার হ্রাসে সহায়তার জন্য তার সৌজন্যমূলক সেবা প্রদানের প্রস্তাব দেন। মহাসচিবের মুখপাত্র স্টিফান ডুজারিক এক বিবৃতিতে ফোনালাপের বিষয়ে এসব কথা জানান। তিনি বলেন, মহাসচিব দুই দেশের উত্তেজনায় উদ্বিগ্ন। এর আগেও জাতিসংঘ দুই দেশকে বার্তা দিয়েছিল। কাশ্মীর হামলার পর উত্তেজনাকর পরিস্থিতিতে জাতিসংঘ দুই পারমাণবিক শক্তিধর দেশকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানায়। জাতিসংঘের মুখপাত্র স্টিভেন ডুজারিক নিউ ইয়র্কে সাংবাদিকদের বলেন, আমরা উভয় সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যেন তারা সর্বোচ্চ সংযম প্রদর্শন করে এবং পরিস্থিতির অবনতি যেন আর না ঘটে তা নিশ্চিত করে। তিনি বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যকার যে কোনো বিষয় শান্তিপূর্ণ এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত। এদিকে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, ভারতের বিরুদ্ধে পাকিস্তানের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে। আগামী ২৪ থেকে ৩৬ ঘণ্টার মধ্যে পাকিস্তানে সামরিক অভিযান চালাতে পারে। তিনি দাবি করেন, পহেলগাম হামলায় পাকিস্তানকে উড়িয়ে ভিত্তিহীন অভিযোগে তুলে এই আক্রমণের পরিকল্পনা করছে ভারত। তার বক্তব্য যখন ব্যাপক প্রচার পাচ্ছে, তখন কাশ্মীর সীমান্তে ফের যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে ভারত। এক বিবৃতিতে দেশটির সেনাবাহিনী বলেছে, ষষ্ঠবারের মতো পাকিস্তানি সেনারা সীমান্তের ওপার থেকে গুলি ছুড়ছে।